Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে করতে চলেছি পুরো অন্য রকম একটা ভিডিও। সত্যি মনের ভিতরে একটু ভয় করছে, একটু নার্ভাস ফিল হচ্ছে। তো যেহেতু আমার জিও সিম আর সত্যি খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, বাড়ি হোক কলকাতায় হোক সব জায়গাতেই প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। একটুও কোনো রকম ভিডিও আপলোড হোক, লাইভ হোক, কোনো কাজই আমি ঠিকমতো করতে পারছি না। তো সেই জন্যই আজকে এই ডিসিশনটা নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকো কি হয় না হয়। আমি এখন ফোন করব কোথায়, পুরো ভিডিওটা দেখতে থাকো। ওকে,
নমস্কার, জিও তরফ থেকে অনিমেষ, আপনার কী সাহায্য করতে পারি?
সাহায্য, আমার নেটওয়ার্ক প্রচণ্ড পরিমাণে প্রবলেম, তো কি করব?
হুম। আপনি এখন যেখান থেকে কল করছেন এই নাম্বারে একদমই চলছে না, না স্লো চলছে?
এই নাম্বার তো আছে, তা বাদে আরেকটা নাম্বার আছে, দুটো নাম্বারেই। আর যেখান থেকে ফোন করছি সেখানেও অসুবিধা, এবং আমি থাকি কলকাতায়, আমার বাড়িতে থাকি বনগাঁ সাইডে, সেখানেও অসুবিধা।
মানে ওই লোকেশনেই সমস্যা হচ্ছে তো? হুম।
তো আপনি কোন জায়গাটা নেবেন?
ওকে, তার মানে আপনার এই নাম্বারে কোনো জায়গাতেই নেট চলছে না তো?
না, কোনো জায়গাতে না, একটা নাম্বার না, দুটো নাম্বার, দুটো নাম্বার না, আমাদের বাড়ির ফ্যামিলির সববার ফোনেরই সেম প্রবলেম।
হুম। ম্যাডাম, প্রথমত আপনাদের যে সমস্যাটা হচ্ছে না, তার জন্য আমি ক্ষমা চাইছি। একটু লাইনে থাকবেন, আমি দেখি।
আচ্ছা,
আর ম্যাম, এই যে আপনার সমস্যাটা হচ্ছে, এটা কোন অ্যাপসে হচ্ছে? ইউটিউবে না ফেসবুকে না সব জায়গায়?
সব জায়গায়।
ওকে। এই সিমটা
ঘরের ভেতরে তো একদমই নেটওয়ার্ক থাকে না। ঘরে বলতে গেলে ঘরের এ কোনায় ও কোনায়, লাস্ট পর্যন্ত বাথরুমেও চলে যাই, খাটের তলায় গেলে তখন একটা নেটওয়ার্ক আসে। তাই বলে কি আমি সবসময় খাটের তলায় থাকবো?
একদমই না, একদমই না।
তো এবার কী করবো? আমি আমার আগে Vivo V11 Pro ফোনটা ছিল, তারপরে আমি 5G, যাতে আমার ভালো আমার নেট লাগে আমার কাজের সূত্রে, তো সেক্ষেত্রে আমি 5G phone নিয়েছি, 5G সিম নিয়েছি, প্রত্যেক মাসে 5G recharge করি।
এই সিমটা
কোনো কাজ করতে গেলে 4G করতে হয়, সেটাও ভালো করে চলে না। তো আমার এই সিমটা বা এই ফোনটা নেওয়ার তো কোনো ফায়দা হয়নি। তাহলে কি আমি সিমটা বন্ধ করে দেবো?
গোপাল বণিক নামে আছে তো? গোপাল বণিক স্যারের নামে আছে তো?
এটা গোপাল বণিকের নামে আছে, দুটোই গোপাল বণিকের নামে আছে।
হুম। আপনার ইন্টারাকশনটা আমি সিস্টেমে নোট করে নিচ্ছি যে এই নম্বর থেকে কোনো লোকেশনে নেটটা চলছে না।
এই নাম্বার থেকে না, আমার ফ্যামিলির প্রত্যেকটা নাম্বার থেকেই কোথাও ভালো নেটওয়ার্ক পায় না।
রেডমি প্রাইম তো নাকি হ্যাঁ, রেডমি 9 প্রাইম তো এটা?
হ্যাঁ, এই ফোনটা ওটাই।
হ্যাঁ। আর ম্যাম, আরেকটা নম্বরে যে সমস্যা হচ্ছে ওটা বলুন। 24, এটাও একই নামে আছে?
হ্যাঁ, একই নামেই আছে।
এটা তো সেম সমস্যা হচ্ছে তো?
হ্যাঁ,
এটাতেই মেন
এটাতেই মেন সমস্যাটা, এটাই হলো 5G সিম ফোন দুটোই।
5G। লাইভ করতে গেলে।
এটা কি 5G show করে?
হ্যাঁ,
হ্যাঁ, 5G show তো করে, বাট কোনো কিছুই কাজ হয় না আর কি।
একদমই চলে না।
আর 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 আরেকটা কথা, এই আমি যবে থেকে রিসার্চ করা শুরু করেছি, মানে যবে থেকে ফোন ইউজ করা শুরু করেছি ক্লাস 11 থেকে, তবে থেকে তো জানি 28 দিনে মাস হয়। তারপরে 28 দিনে তো মাস হয়, তা বাদে 28 দিনের আগে 3 দিন আগে থেকে বলা শুরু করে কি আপনার ফোনে আর 3 দিন ব্যালেন্স আছে, 2 দিন আছে, রিচার্জ করুন, আর কিছুক্ষণ আছে। তো এই 5 দিন আমাকে তো একেই তো মাস থেকে 5 দিন বাদ দিতে হয়। তো আপনারা সামনের মাস থেকে আমার ফোনে যেন এরকম কিছু না আসে যে আপনার 3 দিন রিচার্জ আছে, 2 দিন আছে, একদিন আছে। আমি যদি কোনো বিপদে পড়ি, আমি যদি আমার বাড়ির লোককে ফোন করি, আমার 3 দিন তো ব্যালেন্স আছে, আমি তো ভিখারি হয়ে যাইনি, আমার ফোনে তো নো ব্যালেন্স নেই, 3 দিন তো আছে।
আপনার একটু
তো আমি আমার বাড়িতে যদি আমি কোনো বিপদে পড়লে আমি যদি আমার বাড়িতে ফোন করি, সেক্ষেত্রে কি ওই ভাষণটা শুনতে হবে? আপনার এখনও ব্যালেন্স 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, দয়া করে রিচার্জ করুন, এই করুন, সেই করুন। এই আমার যদি কোনো বিপদে পড়ি, আমি আমার বাড়ির লোককে যদি ফোন করতে যাই, তো এই ভাষণটা তো 30-35 সেকেন্ড ধরে আমার শুনতে হবে, ততক্ষণে তো আমার মার্ডার হয়ে যাবে। হ্যাঁ,
ওকে ম্যাম, আমি ওটাও দেখে নিচ্ছি।
আমার ফোনে যদি সামনে মাস থেকে এরকম কোনো কিছু আসে, 3 দিন আগে থেকে আমার 3 দিন ব্যালেন্স আছে, 3 দিন আগে থেকে যদি এরকম কিছু আসে, আমি কিন্তু নেক্সট মাসে আমার সিমটা আমি বন্ধ করে দেবো। আপনি আচ্ছা আচ্ছা, আপনি কি বলুন?
চারটে চারটে জিও সিম বন্ধ করে।
4টে সিম, 4টে বলতে কি পুরো ফ্যামিলিতে আমাদের অনেকগুলো সিম, আর 4টে সিম তো জিও আছে, বন্ধ করে দেবো পুরো।
ওকে ম্যাম, আপনাকে কিচ্ছু বন্ধ করতে হবে না, আমাকে একটা মিনিট সময় দিন, আমি এই সমস্যাটাও দেখে নিচ্ছি।
আচ্ছা এক সেকেন্ড, সমস্যার কথা বলছেন, আপনি কোন সিম ইউজ করেন?
আপনি
আপনি কোন সিম ইউজ করেন?
কাইন্ডলি ক্ষমা করবেন, আমরা আমাদের পার্সোনাল ইনফরমেশন দিতে পারি না।
কেন আপনি জিও তো এখন সবাই ইউজ করে, আপনিও I think জিওই ইউজ করেন, তো আপনার এই প্রবলেমটা কি আপনার হয় না?
ম্যাম আমাদের মাঝে মাঝে
যে প্রবলেমটা আমরাও সাফার করছি, আশা করি আপনি বা আপনার ফ্যামিলির কেউ সাফার করেন। তো আমি কি কোনো মিথ্যা কথা বলছি? আপনি বলুন, আপনার দিদি বা বোন হিসেবে আপনি বলুন, আমি কি কোনো মিথ্যা কথা বলছি?
ম্যাম
আর আপনি বলুন, আপনার ঘরের মেয়ে বা বোন যদি হতাম আমি, ধরে নিন সেরকমই, তো এই যে 3 দিন আগে থেকে এরকম বলতে শুরু করে, আর 3 দিন আছে আপনার ব্যালেন্স, আর 2 দিন আছে, একদিন আছে, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। আমি যদি কোনো বিপদে পড়ি, আমার বাড়ির লোককে যদি আমি ফোন করতে যাই, এইগুলো শোনাটা কি আমার, বলুন আমি কি ভুল কিছু বলেছি?
ম্যাম আপনি যদি আমাকে বলার সুযোগ দেন তাহলে আমি বলতে পারি।
আমি আপনাকে বলার সুযোগ দেব, কিন্তু এটাই বলতে চাই যে নেক্সট মান্থ থেকে যেন এরকম কিছু আমার ফোনে না আসে।
ওকে ম্যাম, আপনার এই যে সিমটা ওয়ান প্লাস ফোনে আছে তো?
হ্যাঁ,
ওকে ম্যাম, আপনার যে সমস্যাটা হচ্ছে না, দুটো দুটো আমি আপনাদের ইন্টারাকশনটা নোট করে নিচ্ছি সিস্টেমে, যে এই দুটো নাম্বার থেকেই নেট একদমই চলছে না, নেটওয়ার্কও আসছে না। তো ম্যাম আমাদের তরফ থেকে এই দুটোই চেষ্টা করবো একদম ঠিক করে দেওয়ার, যাতে নেক্সট টাইম না আপনাদের এই যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটাই না হয়, আর নেক্সট টাইম আপনাদের আমাদের কলই না করতে হয়।
কতদিন?
ঠিক আছে ম্যাম, যত তাড়াতাড়ি as soon as possible try করবো ম্যাম, নেক্সট টাইম আর এই সমস্যা।
সেটা তো আমি 2 মাস আগেও ফোন করেছিলাম একবার।
আপনি আগেও ফোন করেছেন এই নাম্বার থেকে?
না, সে তখন করেছিলাম আমি আমার ফোন থেকে।
আচ্ছা, আপনার ফোন থেকে তো আমি সেটাও নোট করে নিচ্ছি যে এই নাম্বার থেকে আগেও কল এসেছিল।
আর 1 মাস সময় আমি রিচার্জ করেছি জাস্ট কিছুদিন আগে।
হুম।
এর ভেতরে যদি প্রবলেম সলভ না হয় আমি নেক্সট মান্থ থেকে আর রিচার্জ করবো না, আমি অন্য সিম নিয়ে নেবো।
Okay ma'am,
আর ওইটা যেন না বলে, ওই 3 দিন আগে থেকে আমাকে ডিস্টার্ব যেন না করা হয়।
okay ma'am, okay ma'am, okay. আর ম্যাম, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করতে পারি?
বলুন।
আপনার এই কলটা আমি আইভিআর এ ট্রান্সফার করছি, আপনি কাইন্ডলি একটু আমাকে রেটিংস দিয়ে যাবেন আমার ব্যবহার আপনার কেমন লাগলো, 1 মানে কম আর 5 মানে
একদমই ভালো না। আপনি আমার সাথে, আমাকে তো কিছু বললেনই না। আমি কত কিছু আপনাকে বললাম, আপনি কোন সিম ইউজ করেন, আপনার ঘরের বোনের মতো করে কথা বললাম, আপনি কি আমাকে নিজের বোনের মতো করে কথা বলেছেন? তাহলে কেন বলবো আপনার ব্যবহার কেমন?
ম্যাম আপনাকে এটা বুঝতে হবে ম্যাম, আমি তো এখানে জব করছি, আমাদের রুলস থাকে আমরা পার্সোনাল ইনফরমেশন শেয়ার করতে পারি না, ঠিক আছে?
তাহলে এই যে জিওর প্রবলেমটা হচ্ছে, এটা তো একটু বলতেই পারেন যে ম্যাম প্রবলেমটা হচ্ছে, এটা তো বলতেই পারেন না।
সেটা আমি ম্যাম প্রবলেম হচ্ছে বলেই তো আপনি কল করছেন, প্রবলেম না হলে তো আপনি কল করতেন না, না?
আপনিও জিও ইউজ করেন, এটা বুঝতে পেরেছি।
আপনার এই প্রবলেমটা আমি ইন্টারাকশনটা আমি সিস্টেমে নোট করে নিয়েছি, এটা আমরা দ্রুত চেষ্টা করবো ঠিক করে দেওয়ার, যাতে আপনার এই সমস্যাটাই না হয়।
আচ্ছা, এই প্রবলেম নিয়ে কি একমাত্র আমিই ফোন করেছি, আর কেউ করেনি?
ঠিক আছে? না না ম্যাম, এখানে যে যেই জায়গায় আমরা প্রবলেম ফেস হয় আপনাদের মতো যারা ফোন করে সেটা আমরা এখান থেকে নোট করি, ফরওয়ার্ড করি, সেই সেই প্রবলেমের জন্য সঙ্গে সঙ্গে স্টেপ নেওয়া হয় আর এটা ঠিক করে দেওয়ার চেষ্টা করা হয়।
কিন্তু সেরকম তো কিছু কাজ হয় না, সেই প্রবলেমগুলোই তো থেকে যায়।
হ্যাঁ ম্যাম, এটা খুব দুর্ভাগ্যজনক, আপনার যে কাজটা হয়নি তার জন্য আমি পুরো ইন্টারাকশনটা আমি সিস্টেমে নোট করে নিয়েছি। নেক্সট টাইম যাতে এই সমস্যা আপনার না হয় সেটাই চেষ্টা করবেন। আর রইল বাকি আপনি আমার ব্যবহার যদি।
তো কথা বললাম, কি বললাম পুরো মাথার উপর থেকে গেছে, কারণ আমার গা হাত পা প্রচণ্ড পরিমাণে কাঁপছিল, একটু নার্ভাস ফিল করছিলাম, ভয় ভয় লাগছিল। যাই হোক, কথা বলে এমন কিছুই হলো না। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর
সত্যিই প্রবলেম হচ্ছে।
এটাই, আর সত্যি প্রবলেম হচ্ছে সেটা তোমরাও জানো, আর সত্যি খুবই প্রবলেম হচ্ছে বলেই ফোন করেছি, এরকমটা নাই শুধু ভিডিওসের জন্য ফোন করেছি, একদমই নয়, সত্যি প্রবলেম হচ্ছে ওর জন্যই ফোন করেছি।
জিও 5G recharge করলাম, চলছে না।
তো এটা তোমরাও জানো, তোমরা হয়তো সাপোর্ট করছো, কে কে সাপোর্ট করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।